আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। তো সবাই জানেন যে এক হাতে তালি বাজে না। আচ্ছা, মামুন কি একলাই দোষী, এটা আপনারা মনে করেন? চারটা বছর ওরা বিয়া ছাড়া একই ছাদের নিচে ছিল, কই সেই সময় তো মামুনের নামে কেস হয়নি, মামলা হয়নি, ধর্ষণ মামলা হয়নি। যদি একজনের সম্মতি ছাড়া জোরপূর্বে কিছু করি তাহলে ধর্ষণ মামলা হবে। লায়লাকে বিয়া করার কথা বইলা তার সাথে একসাথে রইছে, এটা হচ্ছে লায়লার কথা। আচ্ছা, আমি যদি বিয়ার কথা একটা মেয়েরে এক বছর বলবো, দুই বছর বলবো, তিন বছর বলবো, চার চারটে বছর কোন মেধা নিয়ে আর একটা ছেলের সাথে একই সাথে থাকা যায়, আমাকে বলতে পারেন? বাঙালির ধর্ম হলো একজন যদি একটু উপরে উঠতে যায় তাহলে আর একজন ঠ্যাং ধরে টাইনে নিচে নামানোর চেষ্টা করে। তো আমরা দোনোজনের বিচার চাই, একজনার কেন বিচার হবে? একজন জেলে থাকবে আর একজন এসি রুমে থাকবে, সেটা তো বিচার হলো না। আগে আমরা গ্রামে একটা কথা শুনতাম, যেই দেশে সঠিক বিচার থাকে সেই দেশে নাকি শকুন থাকে। অলরেডি আমাদের বাংলাদেশে শকুন আগের দেখা যায়, আমার বয়সটা একবারে কম হয়নি, দেখি না শকুন। সঠিক বিচারের আশা করা আর সস্তা দামে আম কিনে খাওয়া সমান কথা। আমার ব্যক্তিগতভাবে খুবই কষ্ট লাগে, কার জন্য জানেন? মামুনের ফ্যামিলিটার জন্য। করা লাগে, কত কষ্ট, কত শ্রম দেওয়া লাগে। এটা যেই ছেলেটা ফ্যামিলিকে চালানোর জন্য করে সেই ছেলেটাই জানে। মামুনের মায়ের চোখের পানি কি এমনিই যাবে? একটা কথা মনে রাখবেন, আমাদের যেখানে শেষ আল্লাহর সেখানে শুরু। তো অপরাধ দোনোজনেই কম বেশি করছে, তো আল্লাহর কাছ থেকে সঠিক বিচার অবশ্যই আসবে। জোর করে কি ভালোবাসা হয়? জোর করে কোনো কিছু সম্ভব না। যদি একজন ব্যক্তিকে ভালোবাসি, আমি সব সময় চাইবো যে সে ভালো থাকুক, ভালো কিছু কামনা করুক, এটা আমি চাই। আমার থেকে দূরে চলে গেছে তাই বলে যে তার নামে মামলা হামলা দিব, এটার নাম ভালোবাসা। আসলে I love you তিনটা ওয়ার্ড না, I love you একটা জীবনের পাসওয়ার্ড, সেটা মন থেকে আসে। মনের মতন কেউ কাউকে জোর কইরা ভালোবাসেন না। আর যদি ভালোই বাসেন, তাকে যে পাইতে হবে সারা জীবনের জন্য, এই দুনিয়া কয়দিন। যাকে ভালোবাসবেন চাইবেন মন থেকে সব সময় সে যেন ভালো থাকে। যে দুনিয়ার সব মানুষই সুখী বলে তা যা মিথ্যা কথা। সবচাইতে বেশি কষ্টে আছে যাদের যত টাকা বেশি তাদের তত কষ্টও বেশি। খোঁজ নিয়ে দেখেন, সুখী ওই ব্যক্তি যে ব্যক্তি রাস্তার পাগল। আমার জীবনের একটা কথা বলি, আজকের থেকে ষোলো বছর আগে আমার প্রিয় মানুষটা আমার কাছ থেকে হারিয়ে গেছে। যেভাবে হোক সে আমাকে ব্যথা দিছে, কষ্ট দিছে, হয় আমার কম নাইলে তার বেশি। সংসারে আমার একটা সন্তান আছে, ষোলো বছর পর যেভাবে হোক সে কিন্তু আমার সাথে দেখা করছে। আমি কি চাইলে তারে কিছু করতে পারতাম না? আর এখন যেই অবস্থায় ফরাজি লিটন আছে, আমি কি চাইলে তাকে কিছু করতে পারতাম না? অবশ্যই করতে পারতাম, কিন্তু আমি কেন করি নাই? আমি যদি তাকে কিছু করি তাহলে আমার উপরওয়ালা বিচার করবেন না। আমি তার উপরে ওই ষোলো বছর আগে ছেড়ে দিছি, এখনো তার উপরে ছেড়ে দিছি। কারণ কি? আমি চাই দুনিয়ায় যতদিন আছে ও জানি আমার সন্তানটাকে নিয়ে সবসময় ভালো থাকে, এটা আমি চাই। মন থেকে মাঝে মাঝে দোয়াও করি আল্লাহর কাছে। ও যে অন্যায় করছে সে বিচার তো আল্লাহ করবে, আমি যে অন্যায় করছি সে বিচার তো আল্লাহ করবে। দুই টাকা ইনকাম আছে প্রতিদিন, আমি পারি ওর নামে দুইটা মিথ্যা মামলা দিয়ে ওরে হয়রানি করতে, লাভ হবে কি? কোনো লাভ হবে? পারি ওরে জেল খাটাইতে দুই বছর, কি লাভ হবে? কিন্তু এটাকে ভালোবাসা বলে না। ভালোই যদি বাসেন তো মন থেকে বাসবেন, সে দূরে থাকুক ভালো থাকুক, দোয়া করবেন। আল্লাহ চাইলে আপনার কাছে আবার ফিরিয়ে আনতেও পারে। একবার বিবেকের কাছে চিন্তা করে দেখবেন লায়লা আপু, অপরাধী কি আপনারা দোনোজন নাকি মামুন একলা? মামুন আজকে জেলখানার বারিন্দায় কষ্টে থাকবে, কিন্তু তার চাইতে বেশি কষ্ট আপনি পাবেন, কারণ বিবেক আপনাকে খুঁড়ে খুঁড়ে খাবে। বিবেকের কষ্ট সহ্য করার মতন ক্ষমতা কারো নাই। মামুনের কাছে যান, যাই ওকে জিজ্ঞেস করেন, যদি ও মন থেকে আপনাকে না চায় মামুনকে মুক্তি দিয়া দেন। আমি এটা সবার কাছে আশা করি, কারণ কি ওর উপরে ডিপেন্ড করে একটা ফ্যামিলি। ওর প্রতিবন্ধী একটা বোনাই, প্রতিবন্ধী একটা বোন, এটা যে কি কষ্ট। আমার ফ্যামিলিতে একটা ভাগ্নি প্রতিবন্ধী আছে, এই কষ্টটা যাদের ফ্যামিলিতে প্রতিবন্ধী কেউ আছে তারাই বুঝবেন, এছাড়া কেউ বুঝবেন না।